হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? গাইস আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেইল দেখে অলরেডি বুঝে গেছো আমাদের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা ইন্টারেস্টিং হওয়াই স্বাভাবিক, কারণ আজকে কিন্তু আমার বন্ধুর আইডিতে Cobra MP40 5 level, সাথে কিন্তু রমাদান স্পেশাল কিছু ইভেন্টও আনলক করতে চলেছি। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটার মেন টপিকে যাওয়া যাক। ওরে বাবা, বন্ধু দেখি 1090 ডায়মন্ড টপ আপ করে ফেলছে। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমরা কিন্তু এখনো 1000 ডায়মন্ড পাবো। তো ফার্স্টেই কিন্তু আমরা চলে যাব 100% টপ আপ বাউন্সে, আর এখানে যে কিন্তু আর 1000 ডায়মন্ড আমরা ক্লেম করে নিলাম। তো এই ভিডিওটা যখন করা হচ্ছিল সে সময় কিন্তু এই ইভেন্টটা ছিল, আর যখন ভিডিওটা আপলোড করা হবে সে সময় কিন্তু ইভেন্টটা থাকবে না। তো আমরা কিন্তু 2090 ডায়মন্ড নিয়ে চলে আসলাম কোবরা MP40-র এখানে। তো দেখা যাক আমাদের MP40-র এখানে 5 লেভেল করতে কত কি ডায়মন্ড লাগে। তো MP40 5 level করতে কিন্তু এখনো 115টা টোকেন লাগে, যেটার রেট কিন্তু এখানে 1150 ডায়মন্ড। তো আমি কিন্তু ভাবছিলাম 1150 ডায়মন্ড দিয়ে এখানে টোকেনগুলো এক্সচেঞ্জ করে নেব, কিন্তু আমার বন্ধু তো সেটা শুনলো না। তার কথা হচ্ছে কিন্তু এখানে বক্স কিনতে হবে, আর তার আইডিটাও কিন্তু বেশি একটা ওল্ড না যে আইডিতে ডিসকাউন্ট কাপন রয়েছে। তো কার কথা কে শোনে, আইডিটাও তার, টাকা ডায়মন্ড সবই তার। তো আমি বা এখানে জোর তো খাটাতে পারি না, যেহেতু সে বলছে, তাই আমি তার কথা মতোই কিন্তু এখানে বক্স কিনতে চলে আসি। তো ভিডিওটা করার সময় কিন্তু বন্ধু আমার পাশে বসেছিল, তাই যা বলছিল তাই কিন্তু তার কথা মতো আমি করেছিলাম। আর সে কিন্তু বলে এখানে 30টা বক্স কিনতে, আর তার কথা মতোই কিন্তু এখানে 30টা বক্স আমরা পারচেস করে নিই। তো আমরা কিন্তু বক্সগুলো পারচেস করে নিলাম, আর এখন কিন্তু ভিডিওটা ফাস্ট করে দিয়ে বক্সগুলো ওপেন করলাম। তো দেখা যাক আমাদের ওপেন করার পর কত কি টোকেন হয় মোট। তো আমরা কিন্তু বক্সগুলো ওপেন করার পর সরাসরি চলে আসলাম ইভো সেকশনে। তো দেখা যাক আমাদের এইবার কোবরা MP40টা 5 লেভেল হয় কিনা। ওরে ভাই, এখনও কিন্তু 6টা টোকেন লাগে। তো এখানে কিন্তু আবারও 60 ডায়মন্ড দিয়ে আমরা পারচেস করে নিলাম, আর ফাইনালি কিন্তু আমাদের কোবরা MP40টা 5 লেভেল হয়ে গেল। তো আমরা কিন্তু Cobra MP40 5 level করার পর নতুন কিল অ্যানিমেশন ইফেক্ট হয়ে গেলাম, আর 6 লেভেল করার পরে কিন্তু নিউ একটা লুক পাবো, আর 7 লেভেল করার পরে কিন্তু এখানে ইমোট পেয়ে যাব। তো আইডিতে কিন্তু এখনো 830 ডায়মন্ড রয়েছে। এখন কিন্তু আমরা রমাদান স্পেশাল যে মাস্কটা এসেছিল সেটা কিন্তু বের করব। তো দেখা যাক আমাদের মাস্কের স্কিনটা বের করতে কত কি ডায়মন্ড লাগে। প্রথমে কিন্তু আমরা 20 ডায়মন্ডের একটা স্পিন করে দিলাম, আর এখানে কিন্তু একটা টোকেন দিল। এখন কিন্তু 200 ডায়মন্ডের 10 প্লাসের একটা স্পিন করে দিলাম। তো দেখা যাক এইবার আমাদের কয়টা টোকেন দেয়। একটা বান্ডেল দিলে তো খুবই ভালো হবে, কিন্তু সেটা কিন্তু দিচ্ছে না। তো দেখা যাক কয়টা টোকেন দেয়। ভাই মাত্র 16টা টোকেন দিছে 200 ডায়মন্ডের দিয়ে। তো আমরা কিন্তু আবারও একটা 10 প্লাসের স্পিন করে দেবো, দেখা যাক এই স্পিন আমাদের কি দেয়। তো 200 ডায়মন্ড দিয়ে একটা 10 প্লাসের স্পিন করে দিলাম। এবার কি একটা বান্ডেল দিবে? গ্রিনা একটা বান্ডেল দিয়ে দাও ভাই, বান্ডেল মনে হচ্ছে দিবে না। তো বান্ডেল দিল না। এখানে কিন্তু আমরা 19টা টোকেন পেয়ে গেলাম, আর আমাদের কিন্তু 40টা টোকেন অলরেডি হয়ে গেছে। আর এখানে আমরা রমাদান স্পেশাল মাস্কটা পারচেস করে নিলাম। মাস্কটা অলরেডি পারচেস করা হয়ে গেছে, যে কারণে কিন্তু আমরা এখানে আর স্পিন করব না। এখনও কিন্তু আইডিতে 440 ডায়মন্ড রয়েছে। এই ডায়মন্ডগুলো কিন্তু আমরা ইভো ওয়ার্ল্ডে ওয়েস্ট করব। দেখা যাক আমাদের 400 ডায়মন্ডের ভিতরে একটা ওয়েপন দিবে কিনা। তো তার আগে কিন্তু আমরা ক্যারেক্টারটা একটু চেঞ্জ করে নিয়ে আসবো। এই ক্যারেক্টার দিয়ে কিন্তু অনেকবার স্পিন করা হয়েছে। তো আমরা কিন্তু ফাইনালি ক্যারেক্টারটা চেঞ্জ করে নিয়ে চলে এসেছি। তো দেখা যাক আমাদের এবার 400 ডায়মন্ডের ভিতরে একটা ইভো গান দেয় কিনা। তো ফার্স্টে কিন্তু 10 প্লাসের একটা স্পিন করে দিলাম। গেরিনা একটা গান দিয়ে দাও প্লিজ। ভাই এখানে মনে হচ্ছে দিবে না, সেটা তো ভাই বোঝাই যাচ্ছে। তো যদিও ভাবছিলাম লাকটা যদি ভালো থাকে তো একটা দিবে, কিন্তু দিল না কিন্তু প্রথম স্পিনে। তো আমরা কিন্তু আবারও একটা 10 প্লাসের স্পিন করে দিলাম। এবারে কি গেরিনা দিবে একটা গান? আরে ভাই একটা গানই দিল না। তো ভাই কি করা, আমাদের কিন্তু ডায়মন্ডও শেষ, আর এখানে একটা ইভো গানও পেলাম না। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কিন্তু এরপরে যদি আমরা আবারও ডায়মন্ড ওয়েস্ট করি তাহলে কিন্তু একটা ইভো গান পেয়ে যাব। তো অলরেডি কিন্তু ওখানে 30টার মতো স্পিন হয়ে গেছে আইডিতে। তো গাইস আজকে কিন্তু আমার বন্ধুর আইডি দিয়ে ইভেন্ট কমপ্লিট করার মূল কারণ হলো আমি বর্তমানে গরিব হয়ে গেছে, সেটা কিন্তু আমি একটা আগের ভিডিওতেই বলেছি। তো যে কারণে আমি নিজে কোনো টপ আপ করতে পারছি না বর্তমানে, টাকা পয়সাও হাতে সেইভাবে নেই, যে কারণে আমার আইডিতে ইভেন্ট কমপ্লিট করতে পারছি না। তো এই দুঃসময় কিন্তু তোমরা ছাড়া আর আমার ফ্রেন্ডরা ছাড়া আমার পাশে থাকার মতো আর কেউ নেই। তো তোমরা যারা আমার অডিয়েন্স আছো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো কথা বাড়ালেই কিন্তু আরও বাড়তে থাকবে, তাই আর কথা বাড়াতে চাচ্ছি না। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।